twenty-nine million dollars to strengthen the political landscape in Bangladesh.
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দেশটির আন্তর্জাতিক সহায়তা সংস্থা ইউএসএআইডির বাংলাদেশের রাজনৈতিক পরিকাঠামো শক্তিশালী করতে দেওয়া উনত্রিশ মিলিয়ন ডলারের তহবিল ও যৌক্তিকতা নিয়ে প্রশ্ন করেছেন। তিনি কেন বাংলাদেশ এবং অন্যান্য দেশের পরিস্থিতি নিয়ে মাথা ঘামাবেন অবাক হয়ে সেই প্রশ্ন তুললেন। নয় ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অব ইন্ডিয়ার খবরে বলা হয়, স্থানীয় সময় গতকাল শুক্রবার মার্কিন অঙ্গরাজ্যগুলোর গভর্নরদের কর্ম অধিবেশনে ভাষণ দেওয়ার সময়ে ট্রাম্প অভিযোগ করেন, বাংলাদেশের রাজনৈতিক পরিকাঠামো শক্তিশালী করতে উনত্রিশ মিলিয়ন ডলারের একটি প্রতিষ্ঠানকে দেওয়া হয়েছে। তিনি আরও বলেন, সেই অর্থ এমন একটি প্রতিষ্ঠানকে দেওয়া হয়েছে যার নাম কেউ শোনেনি। উনত্রিশ মিলিয়ন ডলার তারা চেক পেয়েছে, কল্পনা করা যায়? বিস্ময় প্রকাশ করেন ট্রাম্প। রান্না আমার ভালোবাসা, যমুনা গেস্ট এবং যমুনা স্টোর আধুনিক নিরাপদ ভারতীয় ঘোষ। প্রেসিডেন্ট বলেন, আপনার একটি ছোট্ট প্রতিষ্ঠান আছে, এখানে ওখানে দশ হাজার করে বেতন পান তারা। তারপর হঠাৎ যুক্তরাষ্ট্রের সরকারের কাছ থেকে উনত্রিশ মিলিয়ন ডলার পেয়ে যান। ওই প্রতিষ্ঠানে মাত্র দুইজন লোক কাজ করে, দুইজন। আমি মনে করি তারা খুব খুশি, খুব ধনী হয়ে গেছে। শীঘ্রই তারা আরও একটি নাম।